শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা ভিডিও শুরু করছি। তো ঘুম থেকে উঠেই একটুখানি খুশি লাগছে, হালকা একটু রোদের ছোঁয়া দিয়েছে, তো এটা বেশ ভালো লাগছে। কাপড়গুলো দেখো, মানে পুরো কাপড় জাস্ট, মানে কি বলবো, কাপড় নেই আর নাইটি পরার মতন। দিদির তো একটাও নাইটি নেই, সব ওই যে মানে আমারও নেই, দিদিরও নেই, কারও নেই, এত অবস্থা। আমার কিন্তু সহজে নাইটির অভাব পড়ে না, আজকে ভাবো এত এত নাইটি, এই দেখো মানে আছে আমার, মানে কি বলতো, যেগুলো আমি রেগুলার ইউজ করি সব ভেজা, ঠিক আছে। তারপরে এখনও আছে এক বালতি কাপড়, তারপরে তো এখানে তো আছেই। কি অবস্থা কি বলবো, সকাল থেকে আয়ুষের একটা জুতা পাচ্ছি না খুঁজে, সমস্ত বস্তা টস্তা সব ভেজা। তো চলো আজকে যাব, আমাদের একটার দিকে ট্রেন, মা আসছে দশটার দিকে। তো ওকে বললাম এক কাজ করো, একটু পরোটা আর আলু ভাজা বানিয়ে নিয়ে যাই, আমাদের অত মাংস টাংস লাগে না, আয়ুষের বাবারা গেলে মাংস না হলে বানিয়ে দিতে হয়। আলু ভাজা আর একটু কাঁচা পেঁয়াজ নেবো, আলু ভাজা আর রুটি কাঁচা পেঁয়াজ, ব্যাস আমাদের এটা হয়ে যাবে। নিয়ে যাই একটুখানি, ট্রেনের ব্যাপার তো বোঝোই, ট্রেনের ভাত টাত আমার একদম ভালো লাগে না, তো এটাই নিয়ে যাব, এইটাই প্ল্যান করলাম। আর খুশের সব কিছু রেডি মোটামুটি, সব রেডি আছে। ওখান থেকে ফোন করেছিল কালকে আমার শ্যুট আছে, কালকে তো ভোরবেলা নেমে যাব। এখন ভয় লাগছে একটা ব্যাপারে যে তিনটার দিকে নামাবে, তিনটার দিকে তিনটার দিকে কোথায় থাকবো, শিয়ালদাতে থাকতে হবে, এটা একটা ভয়। আর আরেকটা ভয়, টিকিটটা ছিল আয়ুষের পাপার, তো সেখানে মা যাচ্ছে তার পরিবর্তে, তাহলে কেমন করে কি হবে। তো ও বললো এক কাজ করো, নর্মাল ট্রেনের টিকিট কেটে নাও, এখন তো আর রিজার্ভেশন হবে না বা তৎকালও হবে না, নর্মাল ট্রেনের টিকিট কেটে নাও, তারপরে টিটি যদি আসে তখন বলো, ওইভাবেই। তো ঠিক আছে, দেখা যাক কি হয়, নামিয়ে তো আর দেবে না, যদি টাকা লাগে তো দিয়ে দেবো আরও, মানে টিকিট করতে ওখানে। তো চলো টিকিট কেটে যাবো, ট্রেনে যে উঠবে সেটার টিকিট কেটে যাবো, আর এমনি কিন্তু আসলে আবার টিকিট কাটাই আছে। তো দেখা যাক কি হয়। এটা কী শাক? কালকের শাকটাই।
না,
কী শাক এটা?
এটার নাম কি করলো?
কেমন বা লাগে খাইতে?
এটা কি কাঁচা শাক খাইছে না?
কাঁথার শাক মিক্সড আছে তো, এই যে লাফাও আছে আবার।
কাঁচা শাক লাফা অল্প।
বাবা জল কই ফেলাইস? হ্যাঁ মুছা বারান্দাটা
নিজের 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 চিন্তা কর, নিজের চিন্তা হবে, তা আমার চিন্তা তোর করতে লাগবে না। দেওয়া অনেক বিড়ি
কে মনে করি দেয় যে তোমার সাজা ভাল লাগে না, না কে দিবে না?
মনে করে দেয় কে দিবে, কে দিবে নাটক।
এই দেখো মূলা শাক মিক্সড আনছো গো, ভালো হবে আজকে শাকটা তাহলে। এই দেখো আর এখানে এনেছে ফুলকপি, আর এনেছে চিকন চিকন বেগুন।
এগুলো
এখন এগুলো দিয়ে কি করবা? এবারে বসিয়ে দিয়েছি ভাত। আমি করছিলাম এডিট, আয়ুষের পাপা আর আমার ওই যে আরেকটা দিদি রান্নাঘরে এসেছিলো, কিন্তু ওদের মানে রান্নার মানে সময় দেখে আমি তো পুরো অবাক হয়ে গেছি। সময় বলতে ওরা যদি আজকে রান্না করে তাহলে আজকে আর আমাদের খেয়েও যেতে হবে না, কিছু নিয়েও যেতে হবে না, এমন একটা অবস্থা। তারপরে আমি কোমর বেঁধে ঢুকলাম রান্নাঘরে, মানে মাছ ভাজা করব একদিকে, ভাত বসিয়েছি একদিকে, মানে একটা একটা করে করছে। আয়ুষের বাবা তো সবজি টবজি রেডি করছিল, কিন্তু যে দিদি আছে ওই দিদি খুব আস্তে আস্তে করছিল। তো ভাবলাম চলো, ওই দিদিকে বললাম তুমি অন্য কাজ করো, আমি করছি রান্নাটা। তো এডিট বাদ দিয়ে চলে আসলাম আমি রান্নাঘরে। হুম, এডিট তো শুধু নর্মাল নয়, প্রচুর এডিটিং থাকে তোমরা জানো। তো সেগুলো নিয়ে বসলে কিন্তু একটা সময়ের দরকার, ম্যাক্সিমাম দু আড়াই ঘন্টা সময়ের দরকার। এবার দু আর আড়াই ঘন্টা সময় আমার কাছে এখন নেই, তো ভাবলাম চলো আগে রান্নার কাজটাই সামলে নিই। বাজারে এনেছে রুই মাছ, সেটাকে ভাবলাম একটু ঝোল করে দিয়ে যাই ওদেরকে, আর আমরাও যাওয়ার সময় একটু খেয়ে যাবো। একটু ভাত না খেয়ে গেলে কেমন, শুধু রুটি নিয়ে যাব, ট্রেনে রুটি খাবো, একটু ভাত না খেয়ে কেমন লাগে। দুপুরবেলা যেহেতু যাচ্ছি একটায় ট্রেন, তো খেয়ে দিয়ে না বেরোলে ভালো লাগবে না। তো ওই যে দিদি শাক বাছে, তো আমি বললাম দাও আমিও তাড়াতাড়ি একটুখানি বাছি, যে দিদির থেকে দিদি আর আমি দুজনে মিলে শাক বেছে নিচ্ছি। আর আজকের শাকটাও না অসাধারণ, মানে ব্রাহ্মী শাক বলে, আমরা আমাদের শাকের নাম অন্য, ও যেটা বলছিল, বাট এই শাকটা ব্রাহ্মী শাক প্লাস মূলোর শাক, লাফা শাক সব একসাথে মিক্স অ্যান্ড ম্যাচ করে এই শাকের শাকটা বানানো হবে। আমাদের বাড়িতে প্রত্যেক দিন এখন শাক হবে। আর আয়ুষ সোনাও শাক খেতে এত পছন্দ করে, শুধুমাত্র পাট শাকটা খেতে চায় না, ওটা তিতা লাগে বলে, বাকি সব শাক খায়। এত পছন্দ করে শাক। আর শাক খাওয়া যে কতটা ভালো সেটা তোমরাও জানো। তো শাকটা আমাদের সবারই প্রিয়। এবারে ভাবছি মাছের তেল, আমার এদিকে আবার দেরিও হয়ে গেছে, ভিডিওটাও হাফ এডিট করেছি, মানে কি বলবো এত তাড়া। এদিকে দেখো এই যে বেগুনটা ভেজে মাছের তেল দিব, মানে মাছের তেলটা এনেছে, না হলে দিতাম না, তখন তো দেখতেই পারলে, অল্প করে মাছের তেল। আর এই যে সলতে বেগুনগুলো এনেছে এটা দিয়ে তারপর আবার রুটি ভাজা হবে, কখন যে কি হবে কে জানে। দুইজনে রান্নাঘরে এসছি আমরা, দুইজনে। দাও তো শাকগুলো দাও, শাকে তেল বানা বানায় দিচ্ছে বন্ধুরা। দাও তেল নামালাম আমি কতগুলা, হুম দাও।
হুম।
এটা আছে মিক্স শাক একদম। আজকের শাকটা টেস্টি হবে। আর কয়টা যদি মিক্সড করে আনতা না, একটা দুটো করে। হুম দেখো মিক্সড কি ওরা করে দিবে, আমরাই তো করবো। মূলা শাক, এই শাক, সেই শাক, মিক্সড। এখানে এখন আমি আলু ভাজাটা দিই।
আরে ইয়ে আলুটা কম সিদ্ধ হয়েছে তো, তাই ইয়ে করতে করতে
এ তা তোমার হইবই না বোধহয়।
খাও না কি হয়েছে সব।
এইরকম মাছের ঝোল বানালো আয়ুষের পাপা, ওইদিকে রুটি ভেজে দিচ্ছে। চলে এসছে। হ্যাঁ হ্যাঁ, আমরা এখন খেয়ে নিবো, আমাদের একদম সময় নেই, বাজে এখন এগারোটা। তো এখন আমরা ভাত খেয়ে নেবো। কি তো বন্ধুরা চলো আমি রেডি হয়ে পড়লাম, এই যে এই কুর্তিটা পরে নিয়েছি, পরে তোমাদের ফুল লুকটা দেখাচ্ছি। চলো এখন খাওয়া দাওয়া করি। বেরিয়ে পড়লাম, এই যে দাঁড়াও ড্রেসটা দেখাচ্ছি কেমন লাগছে, দেখানো যাচ্ছে না। করো সবাইকে, তুমি ভালোভাবে থাকবা। হ্যাঁ, আমি তোমার জন্য কিছু নিয়ে আসবো, খাবার কিছু নিয়ে আসবো, ঠিক আছে? টাটা। টয় নিয়ে আসবো, ঠিক আছে। চলো তুমি আমাদেরকে একটু আগায় দিবা, যাবো না? ঠিক আছে, আসলাম তাহলে শোনা। হ্যাঁ, ওকে কতক্ষণ আদর করলাম, দেয় তো না আদর করতে। চলো
টাটা টাটা দাও, টাটা দিতেই দেয় না ওটা।
এই যে দিছে ওইটুকু ফুটা মাটির ফুটে চন্দন। চলো চন্দন, কলকাতা যাই বাবা, যাও ভাই ঘরে আছে দাদা, চলো। আয়ুষটাকে কতক্ষণ জড়িয়ে ধরে আদর করলাম, মানে একদমই ভালো লাগছে না যে ওকে রেখে যাচ্ছি। হুম, ওর মনটাও একটু তো খারাপ আছে দেখলাম, মানে অতটাও খুশি না। কাল বলছিল আমাকে নিয়ে যাবে, বাট আজ না করলো। তো চলো এবারে যাই। চুলটাও একটু ঠিক করে নিলাম, চুলটা ভেজা তো বাঁধিনি, চুলটা হাত দিয়ে হাত দিয়ে ভালো করে আঁচড়ে নিলাম। ভেজা চুল আঁচড়ালে আমার এত চুল পড়ে। ওইদিকে আয়ুষের পাপাও আসছে, মানে আমাদের স্টেশন অবধি নিয়ে যাবে আয়ুষের পাপা, তারপরে ও চলে আসবে। মানে যেহেতু একা একা প্রথমবার যাচ্ছি তো।
তুমি কি খুশি? বাপরে, বাইরে যাবে দেখে খুশি।
যাবার আগে আমাদের যে মায়ের মন্দির আছে, তোমরা জানো যেখানেই যাই না কেন আমরা কিন্তু আমি কিন্তু মায়ের মন্দিরে নমস্কার করে যাই, দুর্গা মায়ের মন্দির এটা। তো নমস্কার করে তারপরে যাব। কোথাও যাওয়ার আগে খুব টেনশন হয়, মানে কি বলবো তোমাদেরকে। এখন তোমরা বলবে রিওর কথা তো বলছো না, রিও তো তোমার একটা বাচ্চা, হয়তো দু একজন মনে করতে পারো। তো একটা কথা বলি, রিও তো কয়েকদিন হলো এসেছে, আর কয়টা দিন হয়তো যাবে, তারপরে হয়তো সেই বাচ্চার মতো যে একটা মায়া না, আমি এখনও ওকে ভালোবাসি, যাওয়ার আগে ওকেও আমি আদর করেই যাচ্ছি, ওই আমার আদরগুলো আর ক্যাপচার হয় না, বুঝতে পারলে তো। আস্তে আস্তে রিও মানে আরও যতদিন রিও থাকবে, বলে না বাচ্চা মানুষও দেখবে যত বাচ্চা বড় হবে তত যেন তাদের প্রতি মায়া বেড়ে যায়, তো সেম রিও রিওকেও সেরকমই হবে হয়তো। তো চলে আসলাম ঘোকসাডাঙ্গা, আমাদের এটা হচ্ছে হসপিটাল বলতে নিলাম, এটা হচ্ছে আমাদের স্টেশন। এই যে মায়ের জন্য একটা টিকিট কেটে নিলাম, এটা জেনারেল ডাব্বার টিকিট কেটেছি। আর দেখো খুশ, ট্রেন গাড়ি দেখে মানে পাগল হয়ে যাচ্ছে, একবার এদিকে তাকায় একবার ওইদিকে তাকায়, মানে ভয়ও পায়, ট্রেনের পুঁ আওয়াজটা হয় ওটাতে আবার ভয়ও পাচ্ছে, মানে <clears throat> কি করবে কি না করবে বুঝে উঠতে পারে পারছে না। মাথায় দেখো মা মাটির মানে তুলসী মাটির ফোঁটা দিয়ে দিয়েছে।
পাপা তুমি কোথায়? প্রথমবার ট্রেনে উঠছো? হ্যাঁ হ্যাঁ, ও বাবা টুকু, ওই বাবারি, দেখো না বাইরের দিকে দেখে। বাবা ধাপাস মানিয়ে মানিকে ভিডিও কল করবো। হ্যাঁ হ্যাঁ আমার করবো। এখন টিটির সমস্যাটা গেলে আমি একটা নিশ্চিন্ত, আমার মাথায়
এখন যেটা ভয় লাগছে টিটি, টিটি এসে যে কি বলে, হ্যাঁ আমার খালি ভয় লাগছে মাকে যদি নামিয়ে দেয়, এরকম ভয় লাগছে। কিন্তু এরকমটা কিছুই হবে না, সবটাই পরে শেয়ার করছি।
তো এই তো এটা ফালাকাটায় আসলো, বসে আছে। আয়ুষটার জন্য খারাপ লাগছে, ওই স্কুল টিউশন না থাকলে ওকে নিয়েই আসতাম। নতুন টিউশন না, ওখান থেকে বলে দিয়েছে যাতে স্কুল মানে টিউশন একদম বাদ না দেয়, তো গেলে তো বাদ হবে অনেকদিন। আর যাদের কাছে দিয়েছি ওরা দুজনই খুব মানে ভালো, মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনে একসাথে আয়ুষকে পড়ায়, খুব ভালো আর কি। তো বাদ দিতে না বলেছে, তো বাদ দিব থাক ঠিক আছে, আয়ুষের বাবা তো আছেই, যাবোই তো দুই তিন দিনের জন্য, গিয়ে চলে আসবো। নামতে ট্রেন ছেড়ে দিচ্ছিল, তাড়াতাড়ি বললাম নামো, মানে ট্রেন আমাদের ঘোকসানাতে বেশিক্ষণ দাঁড়ায় না। তো এই তো খুশসোনা এখন ঘুমালো, চিন্তায় আছি টিটি আসলে কি বলে। তো ও বললো সেরকম কিছু বলবে না, টিটিকে বলতে হবে ট্রান্সফার করতে টিকিটটা। তো দেখা যাক কি হয়। আমার তো ভয় লাগে, আমি একা একা, তোমরা তো জানো আমি বিয়ের আগেও কখনো একা একা কোথাও যাইনি, আর বিয়ের পরে তো এই যে মাকে নিয়ে, তো মা আর আমি ওই একই, মানে দুজনের মধ্যে কেউই সেরকম একটা ইয়ে না। ডোনা যেরকম চালাক চতুর, আমি এরকম না, ঠিক আছে। তো চলো, মা আবার আজকে বানিয়েছে ঠেকুয়া। এই যে ট্রেনের মধ্যে খাওয়া ছাড়া তোর কোনো কাজ নেই। দেখো খুশকে, দাঁড়াও, খুশ ঘুমিয়েছে, ওই যে মা ওখানে। আর মার সিট পড়েছে কোথায় বলো তো? ওই যে উপরের সিটটা, ওইটা পড়েছে। এটার উপরে হলে ভালো হতো, পড়েনি। আর যাই হোক, কোনো ব্যাপার না, এই একই কামরাতে তো।
দেখতে মনে হয়।
এই দেখো ঠেকুয়াটা, সেদিনেরটা দারুণ হয়েছিল। হুম, খারাপ হয়নি তো, খারাপ হয়নি তো, ভালো হয়েছে তো সেই।
হুম তো টিটি কিন্তু, টিটি আসার পর নর্মালি টিটি টিকিটটা সুন্দর করে ট্রান্সফার করে দেবে। হ্যাঁ, কিছু টাকা নিয়েছে, যেহেতু যেটা ন্যায্য টাকা সেটাই নিয়েছে। তো বেশ এখন ভালো লাগছে, এখন নিশ্চিন্তে ঘুমাতে পারবো। তো চলো একবারে নেমে কথা হচ্ছে তোমাদের সাথে।
না, আমরা শিয়ালদা পৌঁছে গেছি, দেখো নিচে বসে আছি আমরা, কারণ এখন বেরোবো না, এখন বাজে চারটা, এই পাঁচটার দিকে বারোবো, অন্ধকার তো সেই জন্য। পাপা চলে আসলাম আমরা। আর একজন দেখবেন ঘোমটার নিচে আছে, দেখো ঘোমটার নিচে। ঘোমটার নিচে বিলাই।
তুই আগে আমার কুলায়, তুই আগে আমার কুলায়। আচ্ছা
ঠান্ডা লাগছে,
মানে মানে
সবাই ঠান্ডা লাগে।
কে কে এটা? দেখো ঠেললেই হবে। বাবরে বাবরে, ঘুমটার নিচে কে এটা? বিলাই বাচ্চা? হ্যাঁ, আমাদের বিলু বাচ্চা, বিলু বাচ্চা।
কানবে না যে এটাই অনেক, তাই না? ওই দেখ মুখ থেকে
মুখ দেখবে আগে, মুখ দেখবে, অনেকক্ষণ দেখবে তারপরে।
আছে, মামামও আছে, দিদুও আছে, সবাই আছে।
হুম, এটা সরান।
সবাই আছে।
দেখে মুখ দেখে কার কোলে গেল, দেখতেই থাকবে।
কতদিন পরে।
কে কার কোলে হচ্ছ মানি তো।
গুলু।
তো দেখো অর্ডার করে নিয়ে আসলাম। আমাদের গ্রামে তো এসব হয় না, তাই অর্ডার করে নিয়ে আসছি। কি কি আনছি দেখো,
দাদা কর,
চিংড়ি মাছ অর্ডার করেছি। এই দেখো মাছটা ভালো রে,
ভালোই তো।
আমরা তো সচরাচর বাজারে গিয়ে কিনে খাই চিংড়ি মাছ। আর এখানে অর্ডার করেছি চিকেন উইংস পিস। হ্যাঁ, এটা উইংস আছে, এটা হচ্ছে কষা হবে, বুনু আর আমি খাবো, মা তো খায় না। চিকেন উইংসটা আমার খুব ভালো লাগে। সাথে ধনে পাতা, টমেটো। আমার বুনু একা মানুষ, ও কি আনে কি খায় কিছুই নেই ঘরে। যে আদা, এই যে পেঁয়াজ, আর এই যে নিম্বু, আর হচ্ছে আলু। তো সকাল আমরা কিন্তু পাঁচটার মধ্যে বেরিয়েছি, সাড়ে মানে চারটায় নামিয়েছি, এক ঘন্টা আমরা স্টেশনে ছিলাম। পাঁচটার দিকে উঠে এই সাড়ে পৌনে ছটার দিকে এখানে চলে এসেছি। তারপর চা টা খেলাম, আর শেয়ার করা হয়নি। চিংড়ি মাছগুলো ফ্রেশ হবে তো? ফ্রেশ বোধহয় না রে, ইয়ে রাম নরম হয়ে গেছে।
ওই জন্যই তো আমি কইতেছিলাম চলো বাজারে যাই, মাছ ফাছ কি আর ভালো লাগে ব্লিঙ্কিটে।
হুম, এগুলো এখনই রান্না করতে হবে তোর মারে রে। আর চিকেন উইংসটা দেখো কেমন হয়ে গেছে, জল দিতে লাগবে এটাতে, একটু জল দিয়ে রাখবো এখন, এটা কষা কষা হবে। আর চিংড়ির রেসিপি, আর আলু সিদ্ধ টিদ্ধ লাগবে না রে, এগুলা দিয়ে তরকারি দিয়ে খাওয়া যায়, কতবার করবে
হ্যাঁ, I don't know কেমন লাগতেছে মুখের মধ্যে। এই ব্যাগটার জন্য বাজে লাগছে, আমাকে দিয়ে দিচ্ছে এই ব্যাগটা।
হুম।
আয়, নিজের কনফিডেন্স তোর কিন্তু ভাল লাগতেছে, কনফিডেন্স আয়,
আমাকে বুনো জোর করে বললো এটা পড়তে, তাই আমি।
ভাল লাগছে, সিরিয়াসলি ভাল লাগছে, আলাদা রকম।
তো বন্ধুরা চলো শ্যুটের জন্য বেরিয়ে পড়লাম। আমাদের শ্যুট আছে সল্ট লেক বলবো না, salt.
Salt Lake sector one,
হুম, তো চলো, এই এই ড্রেসটার একটা ব্র্যান্ড শ্যুট ছিল, সেটাও করবো, যার জন্য এই ড্রেসটা পরা। আর কেমন লাগছে অবশ্যই জানি, আমি জানি খুব বাজে লাগছে, তারপরেও এই বুনু বলছে।
নিজের কনফিডেন্সে ভাই ভাল লাগছে।
তো অনেকটাই সময় লাগবে, ছেলেকে রেখে আসলাম। দেখি তিনটা শ্যুট আছে, একটা যদি দেখি কান্নাকাটি করছে তাহলে চলে আসবো, আবার কালকে যাব। হ্যাঁ, তিনটা শ্যুট যদি করে আসতে পারি তো ভালো।
জামাটা এসেছিলো আমার একটা ব্র্যান্ড শ্যুটের জন্য, তো শ্যুট করা হয়ে গেছে, তো ভাবলাম এটা রেখে দেবো, এটা পরে কোথাও যাবো না। তো বুনু মা বলছে খুব সুন্দর লাগছে তোকে, এটা পরেই চলো, এটা আমারই ড্রেস এসেছে, তো তারপরে এটা পরলাম আর কি।
আমি ফুল স্লিভস পরে নিয়েছি, কারণ এই যে এমনি তো কালা কুষ্টা, আরো কালো আরো কালো হয়ে যাবো, বুঝতে পারো না আমরা গ্রামের মানুষ।
কি হচ্ছে, খাচ্ছি হলো পেয়ারা। চুলটা বাইরে নিতে পারছি ভাই, প্রচুর গরম।
ট্রেনে উঠে
পরে দিয়ে যখন শুট করবি তখন ছাড়বি।
এদিকে আমি কমফোর্টেবল ফিল করছিলাম না বলে বুনু দেখো একটা ভিডিও করলো, বলে দেখ দেখ তোকে কি ভালো লাগছে, কি জানি আমি জানি না আমাকে কেমন লাগছে।
যাদবপুর স্টেশনে এসেছিলাম এই যে, কিন্তু ট্রেন অনেক লেট আছে, আমাদের শ্যুটের সময় একদম পার হয়ে যাচ্ছে, তাই আমরা আবার উবের বুক করলাম, এখন উবেরে করে যাব।
ভাই ভালোই লাগতেছে।
এখন খাবো জল সিঙ্গারা, নে সবুজটা নে,
না লালটা।
চলো। কত রকম বাধা, কয়টা ক্যান্সেল হলো
তিনটে র্যাপিডো ক্যান্সেল করেছে। আর ইনড্রাইভে হচ্ছে অ্যাকচুয়ালি যেই অ্যাড্রেসটা দিছে ইনড্রাইভে হচ্ছে না ওটা, আর র্যাপিডোতে একমাত্র ওই অ্যাড্রেসটা শো হচ্ছে। আর র্যাপিডো তিনটে টোটাল ক্যান্সেল করেছে, আর যেটা এখন হচ্ছে সেটা বারবার টাইম বেড়েই যাচ্ছে।
আমাদের? আমরা ট্রেন যাতে লেট আছে এই জন্য আমরা র্যাপিডো বুক করলাম, ট্রেন দুটো চলে গেল। গ্রামের বাড়ি ভালো, একটা বাস ধরো, একটা সাফারি ধরো, বাস চলে যাও, কোনো রকম সমস্যা নাই। কি বল
মোবাইল এত টেম্পার গ্লাস ফ্লাস কিচ্ছু নাই মোবাইলে, গেল ফেট ফাটছে।
আছে?
হুম,
তো চলে তো আসলাম, তো এবার দেখা যাক কত দূর।
মোবাইলটা আমি কি ঢুকিয়েছিলাম?
কি যাবি, ওইদিকে যাবি? এখানে এখানে থাকতে বলছে।
না এখানে হাই
তো দেখা যাক যাই কিরকম হয়। তো আমরা কোথায় এসেছি তোমাদেরকে বলি, ঋতাভরী চক্রবর্তীকে তোমরা সবাই চেনো, স্টার জলসায় প্রচুর অভিনয় করেছে, প্লাস এখন মুভিও করে। তো
তো উনি হচ্ছে এই প্রোডাক্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তো ওনাদের সাথেই কাজ করতে এসেছি।
তো তো বুঝতেই পারছো কতটা এক্সাইটেড। তোমাদের আমি এতদিন বলিনি, কারণ আমি বললে পরে কিছুই হয় না, তো সেই জন্য বলিনি যে এত বড় একটা মানুষের সাথে কাজ করতে চলে, বিশাল বড় আর্টিস্ট। ভালো লাগে ঋতাভরীকে, আমার ভালো লাগে না ঋতাভরীকে?
আমার খুব ভালো লাগে, আমার তো অপু সুন্দরীতে ও
আমার খুব ভালো লাগে। হ্যাঁ, ঋতাভরী চক্রবর্তীকে আমার ভীষণ ভালো লাগে। চক্রবর্তী না টাইটেল
এটা বড় চক্রবর্তী হয় আমার সঙ্গে।
হতে পারে, যাই হোক ঋতাভরী কিছু একটা হবে, আমি তো
এখন আবার হইচইতে একটা পডকাস্ট শো করে, দারুণ লাগে।
পডকাস্ট করে দারুণ। একটা গ্রামের বউ হয়ে এতটা ভাবিনি কখনো, বিশ্বাস করো। তোমাদের ভালোবাসা ও সাপোর্টে সবটা সম্ভব।
তো চলো, আমার প্রথমে বলেছিল শুধু ফেসবুক হবে, এখন ওরা দুটো আমার দুটো অ্যাপের সাথে কাজ করবে, ইনস্টাগ্রাম প্লাস ফেসবুক। তো চলো যাই, গিয়ে দেখি।
তো চলে আসলাম অফিসে। দেখো এটা হচ্ছে ওনাদের অফিস। গিয়ে বেশিক্ষণ বসে থাকতে হয়নি, যেহেতু আমি অনেক দূর থেকে গেছি, বাচ্চা রেখে গেছি, একটু ওরা আমাদের সাথে ইয়ে করেছে আর কি। তো যাওয়ার সাথে সাথেই দেখো মিষ্টি দিয়েছে। তো আরেকটু আরেকটু বসে থেকে আমি দুটো ড্রেস নিয়ে গেছি। তো নেক্সট টাইম আসলে মানে আবারও কাজ হবে, নেক্সট টাইম আসলে তিন চারটা ড্রেস নিয়ে যেতে বলেছে। তো এবার আমি শুধু দুটো ড্রেস নিয়ে গেছি, একটা আরেকটা নিয়েছিলাম। তো এই হচ্ছে ম্যাম, ম্যামকে তো দেখতেই পারলে। আর এই যে ওনাদের সাথেই কাজ করছি, ভীষণ ভালো লাগছে, লেগেছে আর কি। ওনাদের কথাবার্তা, ব্যবহার সব কিছুই খুব ভালো। এই হচ্ছে ব্র্যান্ড, যেহেতু ইউটিউবে শেয়ার করতে পারবো না তাই আর তোমাদের সাথে শেয়ার করলাম না।
চলো ভেতরে আর ব্লগিং করার সুযোগ পেলাম না, কারণ ওখানে কাজ করছিলাম। তো তোমাদেরকে আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো। তো ভালো লাগলো সবার সাথে কাজ করে, বেশ অনেকটা সময় পেরিয়ে গেল। চলো এখন একটা র্যাপিডো বুক করে চলে যাব, কারণ খুশ আছে, খুশ আবার কান্নাকাটি করলে সমস্যা, তাই না? চলো এই যে ডোনা, কিরে thank you আসার জন্য।
হ্যাঁ কেন
চলো তো তো বন্ধুরা,
আর তাহলে আসবো না, আর তাহলে আসবো না। Thank you formality না,
তো আমাকে আবারও আসতে হবে এক মাসে,
না আমি আর আমি আর আসবো না, কারণ এমন ফর্মালিটি আমার ভালো লাগে না।
এক মাসের মধ্যে ওরা আবার ডাকবে।
দেখ আমাদেরকে ভুল ভুল।
হ্যাঁ, এক মাসে যেটা হচ্ছে কি বলছিলাম যে আমাকে আবারও এক মাসের মধ্যে আসতে হবে আবারও ওদের সাথে কাজ করতে। তো কতবার আসতে হবে তা জানি না, তবে দেখা যাক। তো চলো।
তো যাওয়ার সময় দেখলাম জানলা দিয়ে গাড়ির ওই দেখো দুটো বিল্ডিং একসাথে কি সুন্দর জোড়া লাগানো আছে। আমি জানি অনেকেই বলবে এটা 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 তুমি জানো না। হ্যাঁ গো, নতুন যেহেতু কলকাতায় তো এগুলো তো জানি না, দেখে পুরো অবাক হয়ে গেছিলাম। খুব সুন্দর লাগছিল। তোমরা যারা জানো আমাকে একটু বলো ওই জিনিসটা কি, ওটার ভিতরে কি আছে, আমার খুব জানার জন্য ইচ্ছুক। ডোনাকে জিজ্ঞাসা করলাম, বুনুও জানে না, বলে আমি তো এই জায়গাটায় আসিনি কোনো দিন, তো জানি না। তো তোমরা হয়তো জানবে অনেকেই, তো ওটা বলো তো কী জিনিস ছিল। তো চলো এবারে বাড়ি যাচ্ছি। বাড়ি খুশ কান্না করছে, ফোন করেছিল, তো তাড়াতাড়ি যাচ্ছি। তখন যাওয়ার সময় এতটা তাড়াহুড়ো ছিল, চিংড়ি মাছ মা বানিয়েছিল, এটা তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। এখন এসে এত খিদে পেয়েছে, দুবোনের নিয়ে বসেছি ভাত আর চিংড়ি মাছের, এটা কি মা বানিয়েছে মা জানে, কিন্তু খুব টেস্ট হয়েছিল খেতে। তো এটা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, রাতে করবো ওই যে চিকেনটা। চিকেন উইংসটা মা হলুদ লবণ মেখে রেখেছিলো, একদম নষ্ট হয়নি। আর যেহেতু বুনুর ফ্রিজ নেই, একটা ভয় ছিলই, তাই এসে এই যে লঙ্কার গুঁড়ো আনতে গেছিলাম, আবার দোকানে লঙ্কা ছিল না, তো লঙ্কা তো পাওয়া যাবে না এখন, কাঁচা কাঁচা সবজির দোকান বন্ধ হয়ে গেছে। তো সকালবেলাটা মানে আজকেও কিন্তু দুটো ব্লগ তোমাদের সাথে একসাথে দিলাম, কালকে থেকে আবার একটা ব্লগ পাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।